আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লিম। প্রিয় দর্শক, আজকে আমরা জানব কুরবানি কার উপর ওয়াজিব, কুরবানি না দিলে কি গুনাহ হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, বিস্তারিত জানবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। কোরবানি ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। কোরআন ও হাদিসে এর গুরুত্ব অপরিসীম। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর প্রতি বছর সব সময় কোরবানি করেছেন, কোরবানি দিয়েছেন। তিনি কখনো কোরবানি পরিত্যাগ করেননি, বরং কোরবানি পরিত্যাগকারীদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন, কোরবানি পরিত্যাগকারীদের উপর অভিশাম্পত করেছেন, লানত দিয়েছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। যাদের সামর্থ্য আছে তারপরেও কোরবানি দেয় না, তাদের মতো হতভাগা কপাল পোড়া এই জমিনের উপর কেউ হতে পারে না। তারা ওয়াজিব তরক করেছে, গুনাহগার হয়েছে, আল্লাহ তাআলা তাদের প্রতি নারাজ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি নারাজ। নাউজুবিল্লাহি মিন জালিক। হাদিস শরীফে এরশাদ হয়েছে, যে ব্যক্তি কোরবানি করলো না সে যেন আমার ঈদগাহে না আসে, ঈদগাহে না আসে। নাউজুবিল্লাহি মিন জালিক। ধমক দিয়ে বলেছেন। এর চেয়ে মারাত্মক হাদিস আর কি হতে পারে? কোরবানির ফজিলতের ব্যাপারে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, হযরত যায়েদ ইবনে আকরাম থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কোরবানি কি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ও আমার সাহাবীরা শুনো, কোরবানি কি? কোরবানি হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এতে আমাদের সওয়াব কি? সাহাবীরা আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এতে আমাদের সওয়াব কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির পশুর প্রত্যেকটি পশমের বদলায়, প্রত্যেকটি পশমের বিনিময়ে, ও আমার সাহাবীরা শোনো, একটি করে সওয়াব রয়েছে, নেকি রয়েছে। বলুন না সুবহানাল্লাহ।
ভেড়া সম্পর্কে জিজ্ঞেস করা হলে তখন তিনি বলেন, নবীজি বলেন, ভেড়ার প্রত্যেকটি পশমের বদলায় একটি করে সওয়াব রয়েছে। বলুন না সুবহানাল্লাহ। একবার ভেবে দেখেন, একটি গরুর মধ্যে কতটি পশম রয়েছে, অগণিত, আপনি গণনা করে শেষ করতে পারবেন না। অগণিত অসংখ্য নেকি পেয়ে যাবেন আপনি ইনশাআল্লাহ। মুসনাদে আহমদ শরীফের হাদিস। প্রিয় দ্বীনদার মুসলমান ভাই বোনেরা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোরবানির দিন, কোরবানির দিন কোরবানির চেয়ে উত্তম আমল আর কোনো কিছু নেই। বলুন না সুবহানাল্লাহ। কোরবানির দিন কোরবানি করা হচ্ছে সবচেয়ে উত্তম আমল। কিয়ামতের দিন কোরবানির পশুকে শিং, পশম ও খুর সহ পেশ করা হবে, উঠানো হবে এবং কোরবানির জন্তু রক্ত মাটিতে পড়ার আগে আগেই আল্লাহ রব্বুল আলামিন এত খুশি হয়, আল্লাহ তাআলার কাছে তা কবুল হয়ে যায় সাথে সাথেই। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, তাই তোমরা খুব আনন্দ চিত্তে খুশি মনে কোরবানি করো। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যাদের উপর কোরবানি ওয়াজিব, শুনবেন মনোযোগ দিয়ে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনার উপর ওয়াজিব কিনা দেখুন, তা না হলে আপনি গুনাহগার হবেন ওয়াজিব তরক করলে। 10শে জিলহজ ফজর থেকে 12ই জিলহজ সন্ধ্যা পর্যন্ত সময়ে, 10শে জিলহজ, 10, 11, 12, এই 3 দিন, 10শে জিলহজ ফজর থেকে 12 জিলহজ সন্ধ্যা পর্যন্ত সময়ে যেসব প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক, মুকিম ব্যক্তির কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে, আবারও বলতেছি, প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক, মুকিম ব্যক্তির কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে, অর্থাৎ স্বীয় হাজতে আসলিয়া, পানাহার, বাসস্থান, উপার্জনের উপকরণ ইত্যাদি ছাড়া অতিরিক্ত এই পরিমাণ সম্পদের মালিক হয়। কি পরিমাণ? যা 7.5 তোলা স্বর্ণ, অর্থাৎ 7.5 ভরি স্বর্ণ বা 52.5 তোলা, অর্থাৎ 52.5 ভরি রূপের মূল্যের সমপরিমাণ হয়ে থাকে, সে ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব। আপনার কাছে 7.5 ভরি স্বর্ণ আছে, তো আপনার উপর কোরবানি করা ওয়াজিব। অথবা আপনার কাছে 52.5 ভরি রূপা আছে, অথবা আপনার কাছে কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে। এখন স্বর্ণ এবং রূপা এ দুটি বাজার মূল্য হিসাব করলে যদি দেখেন 52.5 ভরি রূপার বাজার মূল্যের সমপরিমাণ টাকা হয়, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব। অথবা আপনার কাছে কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, স্বর্ণ আছে, রূপা আছে, কিছু টাকা আছে, নগদ টাকা, সব মিলিয়ে হিসাব করবেন নেশাব পরিমাণ হয় কিনা। যদি নেশাব পরিমাণ হয়, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব। মনে রাখবেন, এক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত টাকা পয়সা, সোনা, রূপা, অলংকার, বসবাস ও খোরাকির প্রয়োজনে আসে না এমন জমি, প্রয়োজন অতিরিক্ত বাড়িঘর, ব্যবসায়িক পণ্য ও অপ্রয়োজনীয় সব আসবাবপত্র, এগুলো সব হিসাব করতে হবে। যদি হিসাব করে দেখেন 52.5 ভরি রূপার বাজার মূল্যের সমপরিমাণ হয়ে থাকে, তাহলে আপনার উপরও কোরবানি ওয়াজিব। মনে রাখবেন, সে সম্পদের উপর 1 বছর অতিক্রম হওয়া শর্ত নয়। জাকাত যার উপর ফরজ, কোরবানি তার উপর ওয়াজিব। জাকাতের শর্ত হচ্ছে 1 বছর হওয়া, আর কোরবানির শর্ত হলো মাত্র 10শে জিলহজ থেকে 11, 12, এই 3 দিনের মধ্যে যদি কারো কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব, তাকে কোরবানি দিতে হবে। কোরবানি না দিলে সে গুনাহগার হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর লানত করেছেন, অভিশাপ করেছেন, সে ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় মুসলমান ভাই বোনেরা, পাগল ব্যক্তির কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকলেও তার উপর কোরবানি ওয়াজিব হবে না। কত সুন্দর ধর্ম আমাদের ইসলাম। পাগল ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব নয়, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব। মনে রাখবেন, মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব নয়, মুকিম ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব। মুসাফির ব্যক্তি কোরবানির দিনগুলো অতিবাহিত হওয়ার পর যদি বাড়ি ফিরে আসে, তা হলেও তার উপর কোরবানির কাজা করা লাগবে না, আর কোরবানি দেওয়া লাগবে না, কারণ সে মুসাফির ছিল। মুসাফির ব্যক্তির উপর কখনো কোরবানি ওয়াজিব হয় না। আশা করি সকলে বুঝতে পেরেছেন। উল্লেখ্য যে 48 মাইল বা প্রায় 78 কিলোমিটার দূরে যাওয়ার নিয়তে নিজ এলাকা ত্যাগ করে যিনি, তাকে মুসাফির বলা হয়। মুসাফির কাকে বলা হয় বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, প্রত্যেক ব্যক্তির জন্য নিজের পক্ষ থেকে কোরবানি করা ওয়াজিব। তার স্ত্রী, তার ছেলে মেয়ে ও তার বাবা মায়ের পক্ষ থেকে কোরবানি করা ওয়াজিব নয়।
আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক, আপনার উপর কোরবানি ওয়াজিব। হ্যাঁ, আপনি যদি চান তাদের পক্ষ থেকে কোরবানি দিতে পারেন, তাদের পক্ষ থেকে কোরবানি দেওয়া হচ্ছে নফল, দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনার পক্ষ থেকে আপনাকে কোরবানি দিতে হবে। স্বামী যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, স্বামী কোরবানি দিবে। স্ত্রী যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, স্ত্রী কোরবানি দিবে। এভাবে ছেলে মেয়েরা যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, প্রত্যেকে প্রত্যেকের কোরবানি দিবে। মা বাবা যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, মা বাবা কোরবানি দিবে, তাদের উপর কোরবানি ওয়াজিব। আশা করি সকলে বুঝতে পেরেছেন। একটি গুরুত্বপূর্ণ মাসালা শুনুন, যার উপর কোরবানি ওয়াজিব নয়, সে কোরবানির নিয়তে পশু ক্রয় করলে সে পশু কোরবানি করা তার উপর ওয়াজিব হয়ে যায়। যে ব্যক্তি প্রতি বছর নিজ প্রাপ্তবয়স্ক ছেলের পক্ষ থেকে কোরবানি করেন, তার জন্য নতুন করে অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। আর একটি গুরুত্বপূর্ণ মাসালা, সেটা হচ্ছে যদি কেউ ঘর তৈরি করার জন্য কিছু টাকা জমিয়ে রাখে, ধরুন 2 লক্ষ টাকা জমিয়ে রাখছে অথবা 1.5 লক্ষ টাকা জমিয়ে রাখছে, তখন তার উপর কি কোরবানি ওয়াজিব হবে? এটাও তার প্রয়োজনীয় টাকা, ঘর করার জন্য হোক, যে কাজের জন্যই হোক না কেন, যদি আপনি জমিয়ে রাখেন, জমানো টাকার উপর কোরবানি ওয়াজিব হয় যদি নেশাব পরিমাণ টাকা হয়ে থাকে। শর্ত হলো কোরবানি ঈদের দিন থেকে শুরু করে 10 জিলহজ থেকে 12 জিলহজ পর্যন্ত এই সময়ের ভিতর যদি আপনার কাছে এই টাকা পরিমাণ থাকে, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব হবে। আশা করি বুঝতে পেরেছেন। যার উপর কোরবানি ওয়াজিব, সে যদি কোনো কারণবশত কোরবানি না করে, কোনো কারণে কোরবানি করতে পারলো না, তাহলে কি করবে? মাসালাটি শুনুন। তাহলে কোরবানি দিনগুলো চলে যাওয়ার পর একটি বকরির মূল্য সদকা করা ওয়াজিব। একটি বকরির মূল্য সে সদকা করে দিবে। কত সুন্দর ধর্ম ইসলাম, কত সুন্দর ব্যবস্থা রেখেছেন, সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আমরা কোরবানি দিব কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য, দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়। দুনিয়ার মানুষ বাহাবা দিবে, দুনিয়ার মানুষ ভালো বলবে, এজন্য কোরবানি দিবেন না। কোরবানি মানুষকে দেখার জন্য দিবেন না, কোরবানি দিবেন একমাত্র আল্লাহকে দেখানোর জন্য, আল্লাহকে খুশি করার জন্য। অবশ্যই সকল কোরবানিদাতার এ নিয়ত রাখতেই হবে। যদি কেউ এই নিয়ত না রাখে, তাহলে তাদের কোরবানি হবে না, মনে রাখবেন।
আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। অসংখ্য মানুষ কোরবানি সম্পর্কে জানতে পারবে, কোরবানি সম্পর্কে বুঝতে পারবে, কোরবানির গুরুত্ব বুঝতে পারবে, কোরবানি দিতে পারবে, কোরবানি দেওয়া যে ওয়াজিব তারা বুঝতে পারবে, ওয়াজিব গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। অবশ্যই শেয়ার করে দিবেন। আপনি শেয়ার করলে আপনি কল্পনা করতে পারবেন না, আপনার একটি মাত্র শেয়ার কতজন মানুষ এ সম্পর্কে জানবে। আপনিও সওয়াবের ভাগীদার হবেন, আল্লাহ খুশি হবে, রাসূল খুশি হবে। আসুন এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।